ওমানে অবৈধ হয়ে থাকা প্রবাসী কর্মীদের জন্য দারুণ সুখবর দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। সোমবার ২৮ জুলাই জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইনি অবস্থান সংশোধনের জন্য ঘোষিত সাধারণ ক্ষমার মেয়াদ আগামী ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর আগে এই সুযোগের সময়সীমা ছিল ৩১ জুলাই ২০২৫ পর্যন্ত। তবে সাধারণ জনগণের আবেদন ও ভুক্তভোগীদের সুবিধার কথা বিবেচনা করে এই সময়সীমা আরও ৫ মাস বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরের জানুয়ারিতে ঘোষিত এই কর্মসূচির আওতায় জরিমানা ছাড়াই ভিসা ও আকামা নবায়ন, ব্লক বাতিল, নিয়োগকর্তা পরিবর্তন বা নিজ দেশে ফেরার সুযোগসহ বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে অবৈধ হয়ে পড়া শ্রমিকদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই অতিরিক্ত সময়সীমা হবে চূড়ান্ত সুযোগ, যার মাধ্যমে সর্বোচ্চ সংখ্যক কর্মী ও নিয়োগকর্তা তাদের অবস্থান আইনি প্রক্রিয়ার মাধ্যমে বৈধ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সংশ্লিষ্ট সকল সরকারি বিভাগ ও সংস্থাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে এই সময়সীমা বাস্তবায়ন যথাযথভাবে সম্পন্ন হয়। মন্ত্রণালয় সবাইকে সতর্ক করে জানিয়ে দিয়েছে, আর কোনো দেরি না করে যত দ্রুত সম্ভব আইন মেনে অবস্থান সংশোধনের কার্যক্রম সম্পন্ন করতে হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।